দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার পরিচয় জানতে চাই।
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা পাঁচ বোন এক ভাই। আমার আব্বু আছে, অনেক বয়স্ক, আম্মু নেই। সংসারে বড় মেয়ে আমি। আমার বয়স 28, এখনো বিয়ে হয় নাই। সংসারে হাল ধরতে ধরতে কোন দিকটা আমার দিন বা বয়স গেছে আমি বলতেই পারি না।
আপনার মা জীবিত নেই,
না, মা নেই।
বাবার কি অবস্থা, শারীরিক অবস্থা?
বাবা অনেক বয়স্ক, বাবাও কাজকর্ম করার মতন ই নেই, শক্তি নেই।
শক্তি নেই। তাই আপনাদের আয় ব্যয় কিভাবে, কিভাবে দিন চলে?
চলে বলতে গেলে আমি সংসারে বড় মেয়ে, আমার এই হাল ধরতে হয়েছে আমার আম্মু মরার পরে। আমি কষ্ট করে অনেক ই করে সংসার মানে চালাই।
মানে সব মেয়ে বোনেরা মিলে জিলে কাজ কাম করে খাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে।
যাই হোক, এখন বিয়ে শাদী করবেন চিন্তা করছেন?
হ্যাঁ, এখন বিয়া শাদী বলতে গেলে গ্রামেরও কিছু মানুষ অনেক কথা, অনেক কুটু কথা বলে। এই জন্য আমি মিডিয়াতে আসছি এক ভাইয়ের কাছে, যে আমার কষ্টের কথা শেয়ার করার জন্য।
মিডিয়াতে আসাটা অন্যায় না, আসছেন ভালো হয়েছে, কিন্তু কেমন মানুষ চাই, কেমন মানুষ নিয়ে স্বপ্ন দেখেন?
আমি চাই বয়সের কোনো সমস্যা নাই, চাই জানি ভালো, মন ভালো, বা আমার পাশে থাকে, বা আমার কষ্ট বোঝে, বা আমার কষ্টের ভাগ নেয়, বা আমার ফ্যামিলির দিকেও একটু তাকায়, ওরকম চাই।
ওই রকম মানুষ চান। এখন হয় কি, অনেক সময় আপনার ফ্যামিলির দিকে তাকাইতে নাও পারে, কিন্তু মানুষটা ভালো, এরকম হলে কি করবেন?
হ্যাঁ, যদি সামান্য থাকে, আমারও চালানের বা আমার পুরো পাশটা দিয়ে রাখতে পারতাছে, বা আমার ফ্যামিলির মাঝে মধ্যে দিতে পারতাছে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই। লোকটার বয়স যদি 50 বছর হয়,
এখন বর্তমানে বয়সে ভাত দেয় না, ভাত দেয় টাকা পয়সা, টাকা পয়সাতে বেশি ভাগ দেয়, বয়সে এখন ভাত দেয় না।
মানে বয়স্ক মানুষ হলে আপনার সমস্যা হবে না?
না, টাকা পয়সা থাকলেই হবে।
আচ্ছা আপু, যদি ওই ভাইটি এরকম বলে যে না, আমি তোমার পরিবার দেখতে পারবো না, মাঝে সাঝে আমি টুকটাক টাকা পয়সা সহযোগিতা করবো, আমি শুধু তোমাকেই নিতে চাই,
আমার কোনো সমস্যা নেই, কিসের জন্য আমার বোনও কিছুটা বড় হয়ে গেছে, ওরাও কাজ কাম টুকটাক করে, ওরাও সংসার চালাইতে পারবো, ওটা আমার কোনো সমস্যা নেই।
এখন আপনার গতি হলেই ওদের গতি হয় আর কি, এরকম কিছু।
হ্যাঁ।
কিন্তু সেটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ফোন আসতে পারে যে আপনার বাড়ি যেহেতু বাগেরহাট, এখন কি বাগেরহাট ছাড়া অন্য কোনো অঞ্চলে কি আপনার চলবে না বাগেরহাটে দিতে হবে?
না, অন্য কোনো অঞ্চলে মানে বলতে গেলে কি ভালো কোনো অঞ্চল যদি হয় কোনো সমস্যা নেই,
এখন আপনার বাড়ি বাগেরহাট, যদি চট্টগ্রাম হয় বা রংপুরের থেকে কোনো পাত্র আসে বিয়ে করার জন্য,
ওটা কোনো সমস্যা নেই।
মেনে নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, এরকমটা যদি হয় যে কোনো একটা ভাই বিদেশে আছে, আপনার কথা শুনে সে ভাবলো যে আপনাকে বিয়ে করবে, বিয়ে ভিডিও কলে বিয়ে করে রাখবে, আপনাকে।